শেরপুর সদর উপজেলার চরশেরপুর নিজপাড়া গ্রামে জমি সংক্রান্ত পূর্ব বিরোধের জেরে চাচাত ভাইয়ের দায়ের কোপে ওয়াসিম আকরাম নামের এক সেনা সদস্য নিহত হয়েছেন। আজ সোমবার ২ ডিসেম্বর সকাল 10:30টার দিকে চরশেরপুর এলাকায় এ ঘটনা ঘটে। নিহত ওয়াসিম আকরাম শেরপুর সদর উপজেলার চরশেরপুর ইউনিয়নের চরশেরপুর নিজ পাড়ার হাসান আলীর ছেলে এবং সেনাবাহিনীতে কর্মরত একজন সদস্য। নিহতের পরিবার জানায়, ওয়াসিম আকরাম দীর্ঘ ৬ বছর ধরে সেনাবাহিনীতে চাকুরি করতেন। গত ৬ মাস আগে শেরপুর শহরের বারাকপাড়ায় বিয়ে করেন তিনি।
আমার ভাই খুব দেখে আমি ঠাস করে পড়িয়ে গেছি।
আমার ছেলেরা যে মারছে আমি ফাঁসি চাই, আপনাদের কাছে এড়ে আমি বিচার চাই।
৩ দিন আগে সে ছুটিতে আসার পর আজ সকালে তার বাবার সাথে ধান কাটতে যান। ধান নিয়ে বাড়ি ফেরার পথে চরশেরপুর হাইস্কুল মাঠে জমি নিয়ে পূর্ব বিরোধের জেরে তার চাচাতো ভাইয়েরা ওয়াসিমকে দা দিয়ে পিছন থেকে কোপ দেয়।
তদন্ত কাজ আমাদের চলমান এবং সম্ভাব্য যাদের আসামিদের আমরা আপাতত নাম পেয়েছি তাদেরকে ধরার জন্য আমাদের অভিযান চলমান আছে।
পরে তাকে শেরপুর জেলা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।